পর্তুগালের Porto থেকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি, আমি মিস্টার ওমর। আজকে এমন একটি হালাল বাংলাদেশি মালিকানাধীন রেস্টুরেন্টের সাথে পরিচয় করিয়ে দিব, যার নাম গ্রিল এক্সপ্রেস রেস্টুরেন্ট, যেখানে বাংলাদেশি ঘরোয়া পরিবেশে খাবার পরিবেশন করে থাকেন। আপনারা যারা পোর্তুতে আছেন, এই রেস্টুরেন্টের খাবারের অথেন্টিক টেস্টটা নিতে চান, কিভাবে লোকেশনটা সহজে পেয়ে যাবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। এই হচ্ছে গ্রিল এক্সপ্রেস রেস্টুরেন্টের লোকেশন। তো সহজে লোকেশনটা কিভাবে চিনবেন সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। ওই যে ওই সাইডে দেখা যাচ্ছে যে বিগ বাজার, পোর্তুতে যারা আছেন অবশ্যই চিনেন। আর এই পাশে হচ্ছে একটা বাংলাদেশি সেলুন, যে রবি চৌধুরী নামে যে ভাইটা আছে ওনার সেলুন। তো আপনারা সহজে চাইলে এই রেস্টুরেন্টে আসতে পারেন। চলুন তাহলে ভিতরে কি কি পাওয়া যায় আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো এখানে রয়েছে হচ্ছে যে আমাদের ম্যানেজার সাহেব, আর এই সাইডে হচ্ছে কি কি আছে এই সাইডগুলো দেখে আসো। বাংলাদেশি ঘরোয়াভাবে যে খাবারগুলো পরিবেশন করে, বাংলাদেশি সিঙ্গারা রয়েছে এখানে, এখানে হচ্ছে সমোসা রয়েছে, আর এখানে হচ্ছে একদম নিমকি, যেটা আমরা বাংলাদেশে বাংলাদেশে পাই কিন্তু আসলে বিদেশে মাটিতে পাওয়া যায় না। আবার এই দিক দিয়ে আছে হচ্ছে যে এটা কি মিষ্টি বলে, গোলাপজাম। আর এদিক দিয়ে হচ্ছে একদম দই, অথেন্টিক দই এখানেই বানানো হয়। আর এদিক দিয়ে হচ্ছে পায়েস, আমরা যে বিয়ে বাড়িতে খাই বেসিক্যালি ইয়ের পরে খাবারের শেষে আমরা ডেজার্ট হিসেবে এটা খাই। আর সন্দেশ রয়েছে, তারপরে এদিক দিয়ে কি সরমালাই, এটা না সরমালাই, অনেক ধরনের খাবারই রয়েছে। আর বাংলাদেশি হচ্ছে যে বিশেষ করে যে অথেন্টিক, আমরা যে বাংলাদেশি যারা আসছি এখানে, মানে অথেন্টিকভাবে হয়তো গরুর মাংস বা বিরিয়ানি বা মুরগির মাংস খেতে চাই, বা এগুলা কিভাবে এখানে পরিবেশন করছে বা কি কেমনভাবে পরিবেশন করছে সেটা একটু যেটা দেখে আপনাদেরকে। বাংলাদেশি যারা আছি আমরা কিন্তু একটা জিনিস মিস করি, সেটা হচ্ছে গরুর পায়া। তো এটা কিন্তু চাইলেও কিন্তু আমরা রান্না করতে পারি না, বাসায় হয়তো আমরা মুরগি চিকেন খেতে পারি, কিন্তু এই জিনিসটা খেতে পারি না। তারপর হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে যে এটা হচ্ছে বিফ হালিম, আবার মাটন হালিম, চিকেন হালিম, তিনটেই পাওয়া যায়। তো আপনারা চাইলে এখানে এসে টেস্ট করতে পারেন, বাংলাদেশি যে অথেন্টিক খাবারের টেস্টটা এখানে পেয়ে যাবেন। আর এখানে রয়েছে তিন ধরনের বিরিয়ানি, এটা হচ্ছে বিফ, আর এটা হচ্ছে মাটন, আর এটা হচ্ছে চিকেন। আপনারা চাইলে এখানে অনেক রকমের খাবার রয়েছে, আপনারা এখানে এসে খাবার, বাংলাদেশি যে মায়ের হাতের রান্না, মায়ের হাতের খাবার উপভোগ করতে পারেন এখানে। এখন আমি পরিচয় করিয়ে দিব এই রেস্টুরেন্টের যে মালিক, তিনজনের মধ্যে একজন স্বত্বাধিকার যে মালিক রয়েছেন ওনার সাথে পরিচয় করিয়ে দিই। ভাইয়ের নামটা কি?
সালাম আলাইকুম। জি, আমার নাম মোহাম্মদ সাজ্জাদুর রহমান। ধন্যবাদ অমর ভাইকে আসলে আমাদের রেস্টুরেন্টটা কভার করার জন্য। আসলে আমরা কয়েকটা চিন্তা করেই আসলে আমরা Porto সিটির খুব প্রাণ কেন্দ্রে একদম রুয়া সান্তা ক্যাটরিনার পাশেই রুয়া ফিরমিজা পাঁচশো সতেরো নম্বর দোকানে আমরা রেস্টুরেন্ট ওপেন করেছি। আমরা আসলে কোয়ালিটি, কোয়ান্টিটি এবং দেশীয় স্বাদটাকে অক্ষুণ্ণ রেখে আমরা বাংলাদেশি এবং ইন্ডিয়ান, পাকিস্তানি ভাইদের জন্য আমরা খুব ভালোভাবে চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো ফিডব্যাক পাচ্ছি। আসলে আমাদের স্পেশালি আমাদের পায়া, হালিম, বিরিয়ানি, এরপরে আমাদের curry, mutton curry, chicken curry, beef curry, আরও যদি বলি আমাদের খুবই ভালো তুন্দুল, যেটাকে আমরা নান রুটি বলি।
বিরিয়ানি, নান রুটি, যেটা দেশীয় নান, তন্দুর রুটি, হ্যাঁ পিছনে
এরপর আমাদের কাবাব, আমরা কাবাব আছে, আমাদের পিৎজা আছে। এরপরে আমরা ম্যাচ করছি, আমরা যারা যে ব্যাচেলর ভাইরা পাক করে খেতে সমস্যা হচ্ছে ভাইদের জন্য আমরা স্পেশালি খুব ভালো একটা আমাদের সেকেন্ড ফ্লোরে আপনাদেরকে অনুরোধ করবো একটু ঘুরে আসার জন্য। খুবই নিরিবিলি পরিবেশে খুব ভালো একটা ওয়েদারে আমরা চেষ্টা করছি ভাইদেরকে খুবই রিল্যাক্স, কষ্ট করে দিন পুরা দিন ডিউটি করে এসে যাতে ভালো একটা, হ্যাঁ ভালো একটা পরিবেশে ঠান্ডা মাথায় খেতে পারে, খুবই ভালো একটা আমরা পরিবেশ ওয়েদার দেওয়ার চেষ্টা করেছি।
বাসায় রান্না করতে হবে না
তো আপনাদের সবাইকে আমন্ত্রিত আমাদের আমাদের এই ছোট্ট আয়োজনে। আমরা ইনশাল্লাহ সম্পূর্ণ হালাল এনশিওর করি, ইনশাল্লাহ আমরা চেষ্টা করি আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট হালাল ফুড সার্ভ করার জন্য। আর আমরা অবশ্যই চেষ্টা করি সবার সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রেখে যাতে সার্ভ করতে পারি। আমরা অনেক রেস্টুরেন্টের কমপ্লেন শুনি, আসলে ওই অনেক ইয়া থেকেই আমরা আসলে মেন্টালি প্রিপারেশন নিয়ে আমরা রেস্টুরেন্ট দিয়েছি। আমাদের আমাদের যদিও সবার বড় মুমিন ভাই, আব্দুল মুমিন ভাই বিশেষ করে আমাদের এখানের সবচাইতে বড় শেয়ার হোল্ডার এই রেস্টুরেন্টের। তো আপনাদেরকে সর্বোপরি কথা দীর্ঘায়িত না করে আমরা শর্টকাটে যদি বলি, আপনারা আনন্দ আসবেন, আমন্ত্রিত, আমরা আমাদেরকে দেখবেন, এসে দেখার অনুরোধ করছি। আর অবশ্যই আমাদেরকে ফিডব্যাক দিবেন আশা করি।
অবশ্যই।
আর স্পেশালি ওমর ভাইকে ধন্যবাদ জানাচ্ছি আবারও শেষে পরিশেষে আমাদের এই রেস্টুরেন্টটা কাভার করার জন্য। তো এই সবাইকে আন্তরিকতা ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, আর আমি আমি একটা কথা বলি, আপনারা হচ্ছে যে Portugal এ অনেকে আছেন চাকরির পাশাপাশি হচ্ছে যে বাসায় রান্না করতে পারেন না, যারা হচ্ছে মেসে আসতে চাচ্ছেন, এখানে কিন্তু মেস ভিত্তিক যেটা মান্থলি বেসিস, মান্থলি বেসিস কিন্তু ওরা খাবার প্রোভাইড করে থাকে। আর আপনাদেরকে সেটাও আমি দেখিয়ে রাখবো। আর হচ্ছে যে আপনারা এখানে যারা খেতে চাচ্ছেন তারা অবশ্যই এসে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই কিন্তু কন্টিনিউয়াসলি থাকে, আর যতটুকু জানি হয়তো দেশে যাবে। অবর্তমানে কিন্তু এখানে যে কেউ একজন ম্যানেজমেন্ট দায়িত্বে থাকবে, ওনার সাথে এসে আপনারা যোগাযোগ করে ম্যাসে যেই পলিসিগুলো আছে ওগুলো নিয়ে কথা বলতে পারবেন। আপনাদেরকে হচ্ছে যে নিচে গিয়ে যে ম্যাসের সেকশনটা রয়েছে সেটা একটু দেখাই, আসেন।
এই যে এটা এটা হচ্ছে ম্যাসের সেকশন এই সাইডটা, আর এই সাইডটা হচ্ছে কিচেন, ভিতরে কাজ চলতেছে কিচেনের। তো বাঙালিয়ানা যারা ম্যাচ খাবে অবশ্যই এখানে দেখেন পরিবেশটা খুবই সুন্দর। আর অন্য অন্য রেস্টুরেন্টে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হালাল প্রোভাইড করে না, আমি যতটুকু দেখেছি এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হালাল প্রোভাইড করে থাকে।
প্রিয় পর্তুবাসী, আসলে আর একটি কথা না বললেই নয়, আমরা হান্ড্রেড পার্সেন্ট ফুড সার্ভ করার পাশাপাশি আসলে আমরা নামাজের খুব সুন্দর একটা রুম রেখেছি আমরা ভাইয়েরা এবং বোনেদের জন্য। আমরা খুব সুন্দর একটা রুম রাখছি একদম ম্যাট দিয়ে। আপনারা যে কোনো সময় আমাদের এখানে আসি নামাজ পড়তে পারবেন। আমাদের একটা পরিবেশ আছে, আমাদের খুব সুন্দর নামাজের ব্যবস্থাও আছে, আপনারা নামাজ নিয়ে কোনো চিন্তা করতে হবে না।
খাবারের পাশাপাশি নামাজের ব্যবস্থা রয়েছে।
আর আমরাও চেষ্টা করি সবাই, আলহামদুলিল্লাহ আমাদের সব স্টাফ নামাজ পড়ার জন্য আমরা তাগিদ দিই, চেষ্টা করি। তো ধন্যবাদ সবাইকে, সালাম।
তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি মিস্টার ওমর এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।